দেখেন এটা হাতে নিয়ে আমি কাজ করতেছি ঠিক আছে ওয়ার্লিং যে ওয়ার্লিং মেশিন আমরা যে রেটে দিব বাংলাদেশের এমন কোনো দোকানদার আপনাদেরকে দিতে পারবে না এবং আমরা প্রত্যেকটাই যে যতগুলো ওয়ার্ল্ডিং মেশিন আছে প্রত্যেকটা ওয়ার্লিংকে আমরা তিন বছর করে সার্ভিস দিব চাকা ঘুরতেছে আর এই যে রড বাড়িতে দেখছেন দেখেন ভালো করে দেখেন এটা হচ্ছে যে কোনো ওয়ার্লিং রড লাগবে না এটা এটা কোনো না হচ্ছে ম্যাজিক যারা বলেন যে আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ করবেন তাদের জন্য হচ্ছে এই মেজ মেশিনটা এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ জয় বাংলা দেখছেন এটা হচ্ছে ডিজিটাল দশ বছরের ভিতরে কোনো মানুষ যদি কোনো কাস্টমার যদি এই মেশিন জ্বালাইয়ে ফেলে তাহলে আমরা রিপ্লেস নতুন আরেকটা দিয়ে দিব এটা রাখবে দশ মিনিটের ভিতরে আরেকটা নতুন দিয়ে দিব এটা আপনি কান্দে নিয়ে কাজ করতে পারবেন একদম খেলনার মতন এটা ওয়েট হচ্ছে আপনার দুই কেজি হবে এম এম এস এস এর কাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি কাজ করবেন এটা দিয়ে হচ্ছে যে আপনার গ্যাসের কাজ মানে গ্যাস ওয়ার্ডিং তিন হাজার সাতশো টাকার থেকে শুরু করে আপনার আমাদের কাছে প্রায় এক লক্ষ টাকার উপরে এরকম না হলে বিশটা কোম্পানি ওয়ার্ডিং মেশিন আছে আসসালামু আলাইকুম সবাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি কি দেখাবেন আজকে ভাই আজকে দেখাবো শখ ভাই ওয়ার্ডিং মেশিন আমরা যেটা রড দিয়ে ওয়ার্লিং করা হয় যেটা গ্যাস দিয়ে ওয়ার্লিং করা হয় যেটা কোনো ওয়ার্লিং রডও লাগে না গ্যাসও লাগে না শুধুমাত্র অনলি গুণাতার দিয়ে মানে বাংলাদেশে ওয়ার্ল্ডিং মেশিনের যত ধরনের প্রকার আছে হ্যাঁ অনেক প্রকার আছে জি রাইট সকল প্রকার আজকে দেখাবে যত দেখা জি এবং সকল প্রকার আপনার কাছ থেকে পাইকে দামে কিনতে পারবে কিনতে পারবে জি রাইট একটা কিনলে হোলসেল কিনতে পারবে হোলসেল দামে জি একমাত্র নবাবপুরে কিন্তু এটা সম্ভব জি মুজুমদার এন্টারপ্রাইজ ভাই শুরু করেন তাহলে রহমান রহিম শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে যে মহান আল্লাহ রাবুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন তারই সাথে সাথে হাজারো হাজার সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা মুক্তির নেতা যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণা সৃষ্টি হতো না শখ ভাই এবং মিঠু ভাই কেমন আছেন আপনারা ভালো আছে ভাই জি আজকে আমি দেখাবো বাংলাদেশে যত ধরনের ওয়াইল্ডিং আছে সকল ধরনের ওয়াইল্ডিং মেশিন আমি আপনাদেরকে আজকে একে একে দেখাবো ঢাকা এবং ডাকার বাইরে যারা বিজনেস করতে চান এবং যারা বেকারত্ব তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করব আপনার ছোট্ট একটা কুড়ে ঘর নিয়ে একটা ওয়াল্লিং মেশিন পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা ইনভেস্ট করে আপনারা একটা ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ আপনারা দেশের অর্থনৈতিক অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারবেন আপনি নিজে চলতে পারবেন আপনার নিজের সংসার চলবে আপনার বাল বাচ্চাকে আপনি সংসারের একটা সুন্দর একটা ইনকামের রাস্তা করে দিতে পারবেন আমি এই ওয়ার্লিং মেশিন আপনি দেখেন একটা দেখেন এটা হচ্ছে যে মিনি ওয়ার্লিং মেশিন ছোট্ট একটা ওয়ার্লিং মেশিন দেখেন মাত্র তিনশো পঞ্চাশ এমপিআয়ার এই ওয়ার্লিং মেশিনটা আপনি যখন চালু করবেন নিতে আমি দেখাবো এটা এখানে ভলিউম কমানো বাড়ানো যায় এটা অনলি মাত্র আশি এমপিআয়ারও কাজ করতে পারবেন এটা সর্বোচ্চ তিনশো পঞ্চাশ পর্যন্ত কাজ হয় এটা দিয়ে আপনি যত ধরনের রড আছে যে দেখেন এখানে এখানে যত ধরনের রড আসে এই সকল রড দিয়ে মেশিনটা দিয়ে কাজ করতে পারবেন আপনি বিল্ডিং তৈরি করেন এটা দিয়ে করতে পারবেন আপনি বিভিন্ন ধরনের শাটার ওয়ালিং করতে পারবেন গ্যারেজে কাজ করতে পারবেন যেমন আপনি আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট কি মেট্রো রেল আমাদের হয়ে গেছে আবার নতুন করে মেট্রো রেল মাত্র একটা হয়েছে আমাদের ঢাকা সিটিতে আরও মেট্রো রেল হবে পদ্মা হয়ে গেছে আরও বিভিন্ন টানেল তৈরি করবে বাংলাদেশের সরকার এখন প্রচুর কাজের দিকে হাত দিছে এখন আমাদের দিন দিন আস আরও অনেক অত্যাধুনিক কাজ হবে যেমন আমাদের আমাদের উড়াল সেতু হবে তারপরে ঢাকা এবং চট্টগ্রামে আমাদের এখানে আবার এট হবে তখন কিন্তু আপনার এই ওয়াল্ডিং মেশিন ছাড়া কোনো কাজ নাই এবং ওয়াল্ডিং মেশিন ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না এখন মানুষ কী করে ছোটোখাটো একটা বিজনেস করে বিদেশ চলে যায় বিদেশ চলে গেলে এবং সে স্বপ্ন দেখে তার একটা বাড়ি হবে যত মানুষই হোক তার একটা স্বপ্ন দেখে বাড়ি হবে তো বাড়ি যদি বিল্ডিং করতে হয় তাহলে আপনাকে কিন্তু ওয়ার্ল্ডিং মেশিন লাগবে যে ওয়ার্ল্ডিং মেশিন আমরা যে রেটে দিব বাংলাদেশের এমন কোনো ব্যবসায়ী এমন কোনো দোকানদার আপনাদেরকে দিতে পারবে না এবং আমরা প্রত্যেকটা যে যতগুলো ওয়ার্ল্ডিং মেশিন আছে প্রত্যেকটা ওয়ার্ল্ডিংকে আমরা তিন বছর করে সার্ভিস দিব এই ওয়াল্লিং মেশিনের ভিতরে যত ধরনের পার্স আছে এখন যদি আপনি চান প্রত্যেকটা ওয়ার্লিং মেশিনের পার্স আমি আপনাদেরকে দিতে পারবো আমি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসেপ ট্রেডিং আমরা মামাবাগিনা আমরা এই ব্যবসাটা শুরু করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যত ধরনের ব্যবসায়িক আছে আপনারা আমাদের কাছ থেকে এক পিস চাইলে এক পিস দিতে পারবেন হোলসেলে আপনারা আমাদের কাছ থেকে যদি মাল নিতে চান আমাদের বিকাশ নাম্বারে এক হাজার টাকা পাঠাবেন যদি দশ হাজার টাকার মাল হয় এক হাজার টাকা পাঠাবেন মাল চলে যাবেগা যাওয়ার পরে মাল দেখে বাকি টাকা দিবেন আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি আমি আজকে আপনাদেরকে এই যতগুলো মেশিন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি মিটু ভাই এটা হচ্ছে যে দেখেন আপনি এটা হচ্ছে যে একটা এই এম এর জন্য এটা দিয়ে এমএম এবং এস এর কাজ করতে পারবেন দুইটা কাজ করতে পারবেন এই মেশিনটা পাঁচশো এম এটা দেখেন অনেক বড় এটা হচ্ছে যে ফোর ফোরটি এবং টু টোয়েন্টি কম্বাইন্ড মানে টু টোয়েন্টিতে চলবে ফোর ফোরটিতে চলবে মানে তিনটে থ্রি বেস থাকবে আর একটা হচ্ছে আর্থিং থাকবে আর টু টোয়েন্টিতেও চলবে ঠিক আছে টু টোয়েন্টি এটা হচ্ছে যে এই ওয়ার্লিং মেশিনটা হয় আপনার মিল ফ্যাক্টরির জন্য যেন ম্যাট্রো রেল যেমন ম্যাটেরিয়াল হয়েছে কথা সেতু হয়েছে এরকম বড় বড় মেকআপ পর্যটকের জন্য হচ্ছে যে এগুলা যারা বলেন যে আমি আমার একটা ছোটখাটো নিজে টুকিটাকি কাজ করি তাদের জন্য হয়েছে যে এটা এটা আপনি কান্দে নিয়ে কাজ করতে পারবেন একদম খেলনার মতন এটা ওয়েট হচ্ছে আপনার দুই কেজি হবে এটা দিয়ে কাজ করতে পারবেন আর যারা বলেন যে না আমি একদম সূক্ষ্ম কাজ করব একদম ক্রিটিক্যাল কাজ করব তাদের জন্য হচ্ছে এটা আমি দেখাই দিই দেখেন এটা কয়টা পয়েন্ট দেখেন ওটা দেখছেন দুইটা পয়েন্ট এটা দেখেন চারটা পয়েন্ট এই দুইটা দিয়ে হচ্ছে এম এম এবং এস এস ঠিক আছে এম এম কাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি কাজ করবেন এটা দিয়ে হচ্ছে যে আপনার গ্যাসের কাজ মানে গ্যাস ওয়ার্ল্ডিং যেটাকে গ্যাস ওয়ার্ল্ডিং বলে এটা গ্যাস এর কাজ আর এটা হচ্ছে যে গ্যাস এর হোল্ডার এই দুটো দিয়ে গ্যাস এর কাজ করবেন আর এটা দিয়ে হচ্ছে এম এবং এস এস করবেন এই মেশিনটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন যখন এমএস আর এস করবেন তখন এই দুইটা কাজ করবেন আর যখন গ্যাসের কাজ করবেন তখন এই দুইটা দিয়ে কাজ করবেন এই মেশিনটা দিয়ে তিনটা কাজ হয় এই মেশিনটা দিয়ে দুইটা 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 কাজ হয় এই মেশিনটা দিয়ে কাজ হয় দুইটা কাজ হয় এগুলো হচ্ছে সবগুলো টু টোয়ান্টি এমন আপনি চাইলে ফোর ফোর্টি লাইনেরও আছে আমাদের কাছে বড় একদম বড় যেগুলো যেগুলো আপনার একদম বড় ইন্ডাস্ট্রিয়াল টলি সিস্টেম চার চাক্কা এগুলো আপনি নিতে পারবেন এগুলো দিয়ে আপনি দৈনিক যেমন এটা দিয়ে আপনি দৈনিক চৌদ্দো থেকে ষোলো ঘন্টা কাজ করতে পারবেন টানা কোনো গ্যাপ না দিয়ে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন কম্পিউটার তিন থেকে চারি ঘন্টা এগুলো দিয়ে কানা কাজ করতে পারবেন আপনার থেকে দশ থেকে বারো ঘন্টা কাজ করতে পারবেন দেখুন এটা হচ্ছে উইনার ব্র্যান্ডের দেখেন এটা হচ্ছে রিল্যান্ড দেখেন এটা হচ্ছে রিল্যান্ড ব্র্যান্ডেড এটা হচ্ছে উইনার ব্র্যান্ডের ইউনে এরকম ধরনের হাজারো ব্র্যান্ড আছে এটা হচ্ছে আপনার মাইলটেক ব্র্যান্ডের দেখেন এটা হচ্ছে আপনার এই যে এ ওয়ান ব্র্যান্ডের এগুলা সবচেয়ে কম দামি যেটা সেটা আমরা দিচ্ছি মাত্র অনলি মাত্র হচ্ছে যে আপনার চার হাজার আটশো টাকা এবং আমাদের কাছে আরও কম দামি আছে আপনার তিন হাজার সাতশো টাকার থেকে শুরু করে আপনার আমাদের কাছে প্রায় এক লক্ষ টাকার উপরে এরকম না হলে বিশটা কোম্পানির ওয়াল্লিং মেশিন আছে যেমন এই যে ছোটো ওয়াল্লিং মেশিন এটাও কিন্তু ছোটো একটা মিনিং এটা হচ্ছে রিল্যান্ড দেখেন এটাও রিল্যান্ড এটা দেখেন এটাও রিল্যান্ড এটাও একটা ওয়ার্লিং মেশিন রিল্যান্ড দেখেন এটাও তো এগুলো এরকম ধরনের অনেক ধরনের প্রোডাক্ট আছে আমরা সময় স্বল্প তার দোকান ছোটোর কারণে আমরা অত ধরনের ওয়ালিং মেশিন আর একটা মিঠু আমি আপনাদেরকে দেখাবো সব ভাই দেখেন মিঠু দেখেন এই যে এই ওয়ালিং মেশিনটা দিয়ে যে দেখেন কমানো বাড়ানো যায় দেখছেন এই যে দেখেন কমানো বাড়ানো যায় এটা তিনশো দেখেন সিন্তু সাতে চলে আসছে তিনশো দুইয়ে চলে আসছে এই যে দেখুন দুইশো এভাবে যত ধরনের মোটা কাজ হবে তত বাড়াবেন যত মোটা কাজ হবে তত বাড়াবেন এই সর্বোচ্চ আপনি তিনশো পর্যন্ত কাজ করতে পারবেন দেখেন এই ছোট্ট ওয়ালিং মেশিনটা দিয়ে আপনি কত ধরনের কাজ করা যায় কিরকম হেভি কাজ করা যায় আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা দেখেন দেখছেন এই ছোটো ওয়ালিং এই মিনি ওয়ালিং মেশিনটা দিয়ে দেখেন এটা হাতে নিয়ে আমি কাজ করতেছি ঠিক আছে দেখেন এই ছোট্ট ওয়ালিং মেশিনটা দিয়ে দেখেন কত শক্তিশালী কাজ হয় দেখছেন দেখছেন দেখেন এই ছোট্ট ওয়ালিং মেশিনটা দিয়ে দেখছেন তারপর মিঠু ভাই দেখেন এই ছোট্ট মাত্র ওয়ালিং মেশিনটা দিয়ে আপনি তিন হাজার আটশো টাকা ইনভেস্ট করলে আপনি দেখেন কত ধরনের কাজ করতে পারেন এই ওয়ালিং রডটা হচ্ছে যে আপনার দশ নম্বর রড থ্রি পয়েন্ট টু আপনি ছোট্ট মেশিনটা দিয়ে যদি এই কাজগুলো করতে পারেন তাহলে বড় ওয়ালিং মেশিনটা দিয়ে আপনি কতদূর কাজ করতে পারবেন আপনি আপনি নিজেই বোঝেন ওয়ালিং রড লাগে না দেখেন তার প্রমাণ দেখেন এই যে দেখছেন এটা কোনো ওয়ার্লিং রড লাগবে না শুধু গুণা তার দিয়ে কাজ হবে এই যে গুণা তার দিয়ে কাজ করবে এই মেশিনটা দিয়ে আপনি তিনটে কাজ করবেন যখন আপনি এম এস আর এস এস কাজ করবেন তখন এই দুইটার মাঝে করবেন এটা বাদ যাবে এই দুইটা দিয়ে করবেন যখন আপনি এম এস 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 কাজ শেষ হয়ে যাবে আপনি গুণাতারের কাজ করবেন রড ছাড়া যেটা রড ছাড়া বলা হয় মিগ ওয়াইল্ডিং মেশিন এটা দিয়ে করবেন তখন এই দুটা আমি প্র্যাকটিক্যাল প্রমাণ আপনাদেরকে দেখাবো কিটা এটা দিয়ে কীভাবে মিগের কাজ করে দেখেন এটার মধ্যে কোনো ওয়াইলিং রড আছে মিটু ভাই দেখেন এটার মধ্যে কোনো ওয়াইলিং রড আছে এই যে দেখেন এখন দেখেন এর প্রমাণটা দেখেন আমি কীভাবে কাজ করে দেখাই আপনি যখন এই যে এখানে দেখেন আমি টিপ দিলে চেঞ্জ দেখেন এই যে এই যে চেঞ্জ হয়েছে যখন আপনি বানলা ওয়াইল্ডিং করবেন তখন এই যে এই বাতিটা নিয়ে আসবেন এটা সুইচ টিপ দিলে কিন্তু আপ ডাউন হয় এই যে দেখছেন এই যে যখন বাংলা ওয়াল্লিং কাজ করবেন তখন এখানে হোল্ডার এখানে একটা এর লাগবে এখানে হোল্ডারে লাগবে আর যখন এই বাংলা এর কাজ শেষ হয়ে যাবে আমি মিগের কাজ করবো গুনাতার কোনো রড লাগবে না তখন আপনি এটা টিপ দিয়ে এই যে এই যে এই যে মিগি লেখাতে আনবেন এই যে মি দেখেন এই এখন মিগি আসছে দেখেন মিগি যখন আসবে দেখেন এখানে গুনাতার আছে এই যে গুনাতার দেখছেন এটা গুনাতার দেখেন আমি চালাই আপনি দেখেন দূরের থেকে দেখেন এটা চালু হবে এই যে এটা বাইরে দেখেন এই যে দেখছেন দেখেন আপনি দু দেখেন দেখেন এই দেখেন এই যে দেখেন এখন জ্বালা হবে দেখেন দেখছেন দেখছেন এই যে দেখেন চাকা ঘুরতেছে আর এই যে রড বাইরে দিচ্ছে দেখছেন দেখেন ভালো করে দেখেন দর্শকদেরকে দেখেন ভালো করে এই যে ঠিক আছে এরকম করে কোনো ওয়ার্লিং রড নাই দেখছেন এদিক দিয়ে বাইরে দিচ্ছে এদিক দিয়ে ঠিক আছে দেখেন এটা হচ্ছে যে কোনো ওয়ার্লিং রড লাগবে না ঠিক আছে এটা কোনো ওয়ালিং রড থাকবে না এটা হচ্ছে ম্যাজিক যারা বলেন যে আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ করবেন তাদের জন্য হচ্ছে এই মিক মেশিনটা আপনি চুলের মতো চিকেন কাজ করতে গেলে এটা দিয়ে করতে পারবেন ঠিক আছে দেখেন এই যে এখানে ঘুরতেছে ববিন এখানে ওয়ালিং হইতেছে এটা কোনো ওয়ালিং রড নাই দেখেন এখানে চাপ দিব আর এটা বাইর হবে এই যে চাপ দিব আর বাইরে হবে তখনই কাজ হবে এই এটা এখন লাগাবে এখানে কাজ হয়ে যাবে ঠিক আছে এটা হচ্ছে যে আপনার মিগ ওয়াইলিং মিশি যারা বলতেছেন এখন বর্তমানে বাংলাদেশে দেখেন মিচু ভাই আমি আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি বর্তমানে বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ যারা হতদরিদ্র যারা সংসার চালানোর জন্য তাদের খুবই ক্রিটিক্যাল তারা ছোট একটা কি করে কিস্তিতে একটা অটো গাড়ি কেনে অটো গাড়ির যে সিটটা এটা একদম চুলের মতন পাতলা ওই সিট কখনও বাংলা ওয়াইল্ডিং জ্বালাই হবে না আপনি যদি বাংলা ওয়াল্ডিং জ্বালাই করতে চান তাহলে ওই শীত হয়ে যাবে তখনই তাদের জন্য এই মেশিনটা লাগবে মেঘ ওয়াইডিং মেশিন মানে এই যে গুণা তার দিয়ে যেটা যত ধরনের সূক্ষ্ম কাজ আছে আপনি এই মেশিনটা দিয়ে করতে পারবেন মেড ইন বাংলাদেশ আমাদের ডিজিটাল দেশ এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ জয় বাংলা জয় ডিজিটাল দেখছেন এটা হচ্ছে ডিজিটাল এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ এটা দেখেন ঠিক আছে এই মেশিনটা হচ্ছে আপনার একটা এটার মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে এই মেশিনটা পঁয়তাল্লিশ কেজি ওজন এই মেশিনটা আমরা আমাদের দেশে এ বিভিন্ন তামা দিয়ে বাঁধা হয় কিছু অ্যালমিনিয়াম আছে কিছু তামা দিয়ে দেখেন আপনি এখানে তামা দিয়ে বাঁধানো এই মেশিনটার একটা গুণাগুণ আমি আপনাদেরকে বলি আপনার চ্যানেলের মাধ্যমে এটা টেন ইয়ার্সের ভিতরে দশ বছরের ভিতরে কোনো মানুষ যদি কোনো কাস্টমার যদি এই মেশিন জ্বালাইয়া ফেলে তাহলে আমরা রিপ্লেস নতুন আরেকটা দিয়ে দিব এটা রাখবে দশ মিনিটের ভিতরে আরেকটা নতুন দিয়ে দিবি এটা একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোনো ওয়ারেন্টি নেই আপনার চ্যানেলের এর মাধ্যমে আমি সবাইকে জানাচ্ছি এটা মেড ইন বাংলাদেশ এটা একটা রেখে আর একটা নতুন দিয়ে যাবে নিয়ে যাবে হেভি ডিউটি হেভি ডিউটি এটা এটা আপনার ওয়েট হচ্ছে আপনার পঁয়তাল্লিশ কেজি এটা পঁয়তাল্লিশ কেজি ওজন এই মিসিং ওয়েট এবং এটা আমরা দিচ্ছি হচ্ছে যে মাত্র আপনার হচ্ছে যে চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে আমরা উনত্রিশ হাজার টাকার মতন এরকম না হলে বিশটা কোম্পানি মাল আপনাদেরকে দিতে পারি সোহাক ভাই তো এই এই যে এরকম ধরনের যত ধরনের ওয়াইল্ডিং মেশিন আছে আমরা মজুমদার অ্যান্ট্রাফাক এবং ইনচার্ভ ট্রেডিং ফাক থেকে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা বিজনেস করতে চান আমাদের কাছ থেকে সুব ধরনের সকল ওয়াইল্ডিং মেশিন আপনারা নিতে পারবেন এই যে মা বাস কাউন্টার দেখেন গুলিস্তান হানি ফ্লাইওভার এখান থেকে জুম করলে দেখা যায় জি ঠিক আছে এই গুলিস্তান হানি ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন 30 সেকেন্ড হাঁটলেন হ্যাঁ এই হলো ডাস বাংলা ব্যাংক আচ্ছা ঠিক আছে এই ডাস বাংলা ব্যাংকের অপরচিটি দেখেন হাতের বাম পাশে এই হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসাইড দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে এই হলো আমাদের দোকানে আসা সবচেয়ে সহজ পদ্ধতি এই যে দেখেন এই যে এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন এবং আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়ত হসেন মজুমদার আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমরা মামুবাগিনা যেখানে কোনো বাজে বেদাল নাই সেখানে আমরা এই দুজন সবসময় সার্বক্ষণিক এই দোকানে থাকি আপনারা যদি ঢাকার বাইরে যদি কোনো মাল প্রোডাক্ট কিনতে চান আমি আপনাদেরকে আগেও ভিডিওর মধ্যে বলেছি যে এক হাজার দশ হাজার টাকার মাল কিনলে মাত্র অনলি এক হাজার টাকা দিলে আমরা সেই মাল আপনাদের কাছে পাঠিয়ে দিব এবং মাল আপনারা মাল দেখে তারপর বাকি টাকা আমাদের কাছে থেকে নিতে পারবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো মিঠু ভাই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আবারও বলতেছি সারা বিশ্বের সকল মুসলমানরা নির্যাতিত বিশেষ করে বর্তমানে ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ট্রেডিং সার্বক্ষণিক তাদের পাশে আসি যতটুকু দিয়ে আমরা পারি সাহায্য সহযোগিতা করব আপনারাও সকলে তাদের পাশে এসে দাঁড়ান আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ